পূর্ন প্রতিযোগিতামূলক ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে তিন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়, যথা নাম্বার ওয়ান, অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য, ক্ষতি বা লোকসান সহ ভারসাম্য, আর হচ্ছে স্বাভাবিক মুনাফা। স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য। পূর্ন প্রতিযোগিতামূলক ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে তিন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়, যথা অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য, ক্ষতি বা লোকসান সহ ভারসাম্য, আর একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য। নাম্বার ওয়ান, অতিরিক্ত বা স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য। ফার্মের ভারসাম্য শর্ত তো দুটো আমরা জানি, P is greater than A C হলে, অর্থাৎ গড় ব্যয় উৎপাদন ব্যয় অপেক্ষা দাম বেশি হলে পূর্ণ প্রতিযোগী ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে পূর্ন প্রতিযোগী ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে P is greater than A C হলে পূর্ন প্রতিযোগী ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফার সম্মুখীন হয়। অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফার সম্মুখীন হয়। P is greater than A C হলে পূর্ন প্রতিযোগী ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফার সম্মুখীন হয়। যা নিম্নে পূর্ন প্রতিযোগী ফার্মের ভারসাম্য শর্ত দুটি। ফার্মের ভারসাম্য শর্ত দুটি, যথা নাম্বার ওয়ান প্রয়োজনীয় বা প্রাথমিক শর্ত, প্রয়োজনীয় শর্ত বা প্রাথমিক শর্ত, প্রয়োজনীয় বা প্রাথমিক শর্ত। দেখো, প্রান্তিক ব্যয় ইকুয়াল প্রান্তিক আয়, প্রান্তিক ব্যয় মার্জিনাল কস্ট is equal প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ, প্রয়োজনীয় বা প্রাথমিক শর্ত। আর দ্বিতীয়টা হচ্ছে পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত পর্যাপ্ত শর্ত হচ্ছে প্রান্তিক ব্যয় রেখা না এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। এই দুটো শর্ত যে বিন্দুতে পালিত হবে সেটাই হবে ফার্মের ভারসাম্য বিন্দু। নিম্নে চিত্রের মাধ্যমে অস্বাভাবিক মুনাফা পরিস্থিতি দেখানো হলো। নিম্নে চিত্রের মাধ্যমে অস্বাভাবিক মুনাফা পরিস্থিতি ব্যাখ্যা করা হলো। মুনাফা পরিস্থিতি ব্যাখ্যা করা হলো। চিত্রে ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ কোয়ান্টিটি, লম্ব অক্ষে দাম আয় ব্যয়, ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে দাম আয় ও ব্যয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে গড় আয় রেখা প্রান্তিক আয় রেখা হয় ভূমি অক্ষের সমান্তরাল, আমি গত ক্লাসে দেখিয়েছিলাম। এটা হচ্ছে এমসি রেখা। তাহলে এই ই বিন্দুতে এমসি এতটুকু, এমআর এতটুকু এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। চিত্রে ভূমি অক্ষের সমান্তরাল রেখাটা হচ্ছে গড় আয় রেখা, প্রান্তিক আয় রেখা এবং দাম রেখা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেহেতু দামের কোনো পরিবর্তন হয় না বিধায় দাম ফিক্স থাকে, যত উৎপাদনের পরিমাণ বাড়াও না কেন দাম ফিক্স থাকে বিধায় গড় আয় রেখা, প্রান্তিক আয় রেখা এবং দাম রেখা একই রেখা, যা ভূমি অক্ষের সমান্তরাল, যা ভূমি অক্ষের সমান্তরাল। তো দেখো, আর প্রান্তিক ব্যয় রেখাটা এরকম হয়, আমরা গত ক্লাসেও দেখেছিলাম, সূচির মাধ্যমে করে দেখাইছিলাম। তো দেখো, এই বিন্দুতে এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে ওপরে ওঠে। এই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্তে পালিত হয়, কাজে এই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে এম ই বা ওপি, এম ই বা ওপি, আর পরিমাণ হচ্ছে ও এম। তাহলে চিত্রে ই বিন্দুতে আহ কি হচ্ছে, ভারসাম্য দাম হচ্ছে এম ই বা ওপি আর পরিমাণ হচ্ছে ও এম। তাহলে আহ চিত্রের দেখো, চিত্রের ই বিন্দুতে M C equal M R, এটা চিত্রের অংশ, এবং এম সি রেখা এম আর রেখাকে নিচ থেকে ছেদ করে ওপরে উঠে, অর্থাৎ এই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্তই পালিত হয়। কাজে এই বিন্দু হচ্ছে ফার্মের ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য দাম পি ইকুয়াল এম ই বা ওপি এবং ভারসাম্য পরিমাণ কিউ ইকুয়াল ও এম। ভারসাম্য এই বিন্দুতে M C equal M R এবং এম সি রেখা এম আর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। এই বিন্দুতে দুটি শর্তে পালিত হয়। কাজে এই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু। ভারসাম্য দুই অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে এম ই বা ওপি আর পরিমাণ হচ্ছে ও এম। এক্ষেত্রে মোট আয় পরিমাণ দাম একটার ক্ষেত্রে কত এম ই বা ওপি, দাম হচ্ছে ওপি আর মোট উৎপাদন বা মোট বিক্রয়ের পরিমাণ হচ্ছে ও এম। তাহলে ওপি গুণ ও এম কি হবে বলেন? দৈর্ঘ্য গুণ প্রস্থ পুরা কি হবে? পিইএম, দৈর্ঘ্য গুণ প্রস্থ ধারাবাহিকভাবে এক পাশ থেকে আসবে, ঠিক আছে, ধারাবাহিকভাবে এক পাশ থেকে আসবে ওপি গুণ ও এম, ওপি ই এম। দেখো একটার দাম ওপি বিক্রি করতেছে ও এম পরিমাণ, ওপি গুণ ও এম, দৈর্ঘ্য গুণ প্রস্থ পুরো ক্ষেত্রফল হবে ও পি ই এম ক্ষেত্রফল বা ও এম ই পি ক্ষেত্রফল, ও পি ই এম। আবার গড় ব্যয় রেখার অবস্থান অনুযায়ী, গড় ব্যয় আমি গত ক্লাসে দেখিয়েছিলাম, গড় ব্যয় কেমন হয়, ইউ আকৃতির হয় এবং গড় ব্যয় এইভাবে আসবে, এমসি কে যখন লাগবে তখন আস্তে করে ঘুরায় নেবো, আর এমসি আর নিচে নামবে না, না এসি রেখায় যে এসি রেখা এইভাবে আসবে আসবে আর এমসি কে যখন লাগবে আর নিচে নামবে না, এমসি কে লাগে যে এমসি কে এসি রেখা লাগার পর আর নিচে নামবে না, এখান থেকে আস্তে আস্তে এখন উপরে উঠবে, খেয়াল রাখবা। এই যে এটা এসি রেখা, এসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে যায় এমসি রেখা বা প্রান্তিক ব্যয় রেখা। আমি যেহেতু প্রয়োজনে তোমাদেরকে ব্যাখ্যা বোঝানোর জন্য এমসি রেখা আগেই এঁকে ফেলেছি, এসি রেখা যদি আমি এমনি করে আঁকি, এমনি করে আঁকি তাহলে কিন্তু ভুল হলো। এসি রেখার সর্বনিম্ন বিন্দু কিন্তু এইখানে পড়লো, এটা ভুল হয়ে গেল। তো তোমাদেরকে এমন ভাবে আঁকতে হবে, যদি এ প্রয়োজনে তুমি এমসি আগে আঁকো, এসি এইভাবে আসবে আসবে এমসি এর কাছাকাছি যখন আসবে তখন দেখো ঘুরাই এনেছি আমি, আর নিচে নামবো না, এইখান থেকে আস্তে আস্তে উপরে উঠবো। দেখো এসি এর সবচেয়ে নিচের বিন্দু কিন্তু এইটা। তাহলে গড় ব্যয় রেখা এসি রেখার অবস্থান অনুযায়ী একটার ক্ষেত্রে ব্যয় হচ্ছে এম এফ বা ও এইচ, এম এফ বা ও এইচ, খেয়াল করো।
একটার ক্ষেত্রে ব্যয় হইল এম এফ বা ও এইচ। আবার গড় ব্যয় এসি রেখার অবস্থান অনুযায়ী একক প্রতি ব্যয় বা গড় ব্যয় এসি ইকুয়াল কি হবে? এম এফ বা ও এইচ। এক্ষেত্রে মোট ব্যয়, এক্ষেত্রে মোট ব্যয় টিসি ইকুয়াল কি? অ্যাভারেজ কস্ট ইন্টু কিউ। একটার ক্ষেত্রে ব্যয় গুণ মোট উৎপাদনের পরিমাণ, একটার ক্ষেত্রে ব্যয় কত? এম এফ বা ও এইচ, এম এফ বা ও এইচ, আর মোট উৎপাদন হচ্ছে ও এম। ও এইচ গুণ ও এম কি হবে? প্রস্থ গুণ দৈর্ঘ্য পুরো ক্ষেত্রফলটা হবে ও এইচ এফ এম ক্ষেত্রফল, ও এইচ এফ এম। এক্ষেত্রে মুনাফা, সুতরাং মুনাফা পাই ইকুয়াল মোট আয় বিয়োগ মোট ব্যয়। মোট আয় কত? ও পি ই এম, আর মোট ব্যয় হচ্ছে ও এইচ এফ এম। তাহলে মোট আয় ও এম পরিমাণ উৎপাদন করে ব্যয় হয়েছে এতটুকু, আর বিক্রি করে আয় হয়েছে এতটুকু। খেয়াল করো, ও এম পরিমাণ বিক্রি করে আয় এতটুকু, উৎপাদন করে ব্যয় এতটুকু। আয় থেকে ব্যয়টুকু বাদ, ব্যয়টুকু বাদ দাও, তাহলে এই যে এতটুকু, এটা হলো মুনাফা, অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। H P E F, H P E F যা যেহেতু মনে কি ধনাত্মক না ঋণাত্মক? অবশ্যই পজিটিভ চিহ্ন, নাই মানে হচ্ছে পজিটিভ। যেহেতু মুনাফা ধনাত্মক, ধনাত্মক কাজেই পূর্ণ প্রতিযোগী ফার্ম, প্রতিযোগী ফার্ম এক্ষেত্রে এইচ পি ই এফ পরিমাণ অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফার সম্মুখীন হয়। আশা করি বুঝেছেন, উঠে নেন।